হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি কি ভুল জায়গায় বসলাম? দেখে তো মনে হচ্ছে তাই ভুলভাল জায়গায় বসে পড়েছি। ওইদিকে বসা দরকার ছিল, বাট এদিকে বসে পড়েছি। বসে যখন পড়েছি তো পড়েছি, তো এখান থেকেই আজ গল্পটা শুরু হোক। তো আজকে আমি তোমাদের সাথে একটা কথা বলবো, সেটা হলো আমি কেন মা হতে পারিনি সেই গল্প আজ তোমাদের সাথে, ঠিক আছে? আমি একটা ছোট্ট শর্ট ভিডিও দিয়েছিলাম। হাই ফেরিয়ালা, হাই ফেরিয়ালা, কমেন্ট করতে থাকবে। হ্যাঁ, এই সমস্ত কথা বলতে গেলে আমাকে হাজারো প্রশ্ন আর কমেন্ট করলে আমি ঠিকঠাকভাবে অ্যান্সার দিতে পারবো। তো আমি একটা ছোট্ট শর্ট ভিডিও দিয়েছিলাম, তো তাতে আমি বলেছিলাম যে এই জীবনে আমার আর মা হওয়া হবে না। তার জন্যে অনেকে কমেন্ট করেছে, তো সেই জন্যে আরও আমি ভাবলাম এই কথাটা তোমাদেরকে বলা দরকার। যেহেতু ইউটিউবে আমি এতদিন আছি, অনেক কথাই তোমাদেরকে বলে হয়ে ওটা হয় না, তার অনেক কারণ আছে। কারণ আমরা চাইলেও সব কথা সবার সাথে শেয়ার করতে পারি না, তাই না? তো আর তোমাদের একটা কথা বলছি, যারা যারা এখনো পর্যন্ত মা হওনি, হয়তো কম বয়স, তো তাদেরকে আমি একটা কথা সবসময় বলবো, যত তাড়াতাড়ি পারো তোমরা বাচ্চা নিয়ে নাও বা মা হয়ে যাও, ঠিক আছে? আর রাজ সবসময় আমাকে এই প্রশ্নটা করে, পাপি সরি পাপি না পপি, বয়স তো হতেই চললো, তো এখনও কেন তুমি বাচ্চা নিচ্ছ না, একটা বাচ্চা নিয়ে নাও। এই কথাটা বারবার বলে। Love lovely, thank you so much. তো আমি বাচ্চা যে নিইনি এটার কোনো এইটা কারণ না, বাচ্চা আমি অনেকবার নিতে চেয়েছি, অনেকবার নিতে চেয়েছি, ঠিক আছে? তো আমি আমাদের কৃষ্ণনগরের সব থেকে বড় ডক্টর, ডক্টর জানাকেও আমি দেখিয়েছিলাম, দাঁড়াও। তারপরে আমাদের তার থেকেও বড় doctor lovely, thank you so much, Sushil Saha, তাকেও দেখিয়েছিলাম। তো যে কারণে আমি মা হতে পারিনি সেটার আসল কারণ আমার কোনো প্রবলেম তা না, আমার সব রকম টেস্ট করানো হয়ে আছে। ডক্টর প্রথমে ডক্টরের কাছে তোমরা গেলে প্রথমে একটু টেস্ট করাবে, বুঝেছো? তো টেস্ট সমস্ত রকম টেস্ট করে ডক্টর বললো একদম পারফেক্ট আছে, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, তো ডক্টর ওখানে পুরাপুরি আমাকে, তোমরা চাইলে আমি প্রেসক্রিপশনও দেখাতে পারি, ঠিক আছে? ওখানে লিখে দিয়েছে হাজব্যান্ড কো সাথ চাইয়ে দু মহিনে, ঠিক আছে? মানে দু মাস আমার হাজব্যান্ড আমার সাথে থাকবে। আর হচ্ছে সেটা ঠিক তোমরা সবাই জানো যারা বড় আছো, ঠিক দশ দিন যখন হবে তখন থেকে দু মাস পর্যন্ত আমার সাথে থাকবে। কিন্তু এই কথাটা আমি আমার হাজব্যান্ডকে বলার পর আমার হাজব্যান্ড বলেছে কোনোভাবেই সম্ভব না, কারণ আমার হাজব্যান্ড যে পোস্টে আছে সেই পোস্টে থেকে দুটো মাস একসাথে ছুটি পাওয়া একদমই সম্ভব না। কারণ এমনি তোমরা জানো অনেক দিন পর বাড়ি আসে, সেখানে দু মাস কোনোভাবেই ও থাকতে পারবে না। তো বলেছে এটা আমার পক্ষে একদমই ইজি বা সম্ভব কোনোটাই না। আর একটা কথা, আমি হাজব্যান্ডের সাথে গিয়ে থাকতে পারি। তো আমি অনেকবার আমার হাজব্যান্ডকে বলেছি চলো আমাকে নিয়ে চলো, তাহলে হ্যাঁ যখনই বাচ্চা চলে আসবে তখন আমি ওখান থেকে চলে আসবো রিটার্ন, কোনো ব্যাপার না। আমি তো সেখানে থাকার জন্য যাচ্ছি না, একটা প্রয়োজনে যাচ্ছি। তো আমার হাজব্যান্ড সেটাও নিয়ে যায়নি আমায়। তো যারা কোয়ার্টারে থাকে, তো ওই ওই কোয়ার্টারেই সেখানে আমার হাজব্যান্ড থাকে, ওখানেও মানে আমার হাজব্যান্ডের বন্ধুর ওয়াইফও আমাকে বলেছে কেন দাদা নিয়ে আসে না। এবার দাদা কেন নিয়ে যায়নি, কিসের জন্য নিয়ে যায়নি আমি জানি না। আমি অনেকবার বলতে চেয়েছি, যখন লকডাউন ছিল তখনও আমি বলেছি যে এখন তো লকডাউন, এখন তো আমার সোনার পড়াশোনা মানে অনেক কমই আছে, তাহলে নিয়ে চলো। সোনাও বলেছে চলো আমি মা তোমার সাথে গিয়ে থাকবো, কিন্তু কোনোভাবেই নিয়ে যায়নি। কিন্তু হ্যাঁ, এর জন্য হাজব্যান্ডেরও দোষ দিতে পারি না, কারণ ওর নিশ্চয়ই কোনো প্রবলেম আছে ওখানে নিয়ে গেলে, ওই জন্য নিয়ে যায়নি। কিন্তু কি প্রবলেম আমার সাথে বলেনি, তাই তোমাদেরকে আমি বলতে পারছি না। আর আমার হাজব্যান্ড একসাথে দু মাস ছুটি কাটাতেও পারবে না, এটা ওর একদমই দোষ না, কারণ আমাদের সিআরপিএফ এর মধ্যে একসাথে দু মাস ছুটি দেবেও না। হুম, তো আমি বলেছিলাম তাহলে গিয়ে আবার রিটার্ন আসবে এরকম ব্যাপার। তো তার জন্য এতদিন বাড়ি আসেনিও, গিয়ে রিটার্ন আর রিটার্ন গিয়ে আবার আসার কথা। হ্যাঁ, তো তারপরে যখন রিটার্ন গেছে ছুটির জন্য অ্যাপ্লাই করেছে, সেখান থেকে আবার ছুটি দিতে চাইছে না, যে না ছুটি দেওয়া হবে না একদমই বলে দিয়েছে। তো আমি ওই ভিডিওটা সেদিনকে আমার একটু খুব খারাপ লেগেছে, খুব কষ্ট হচ্ছিলো, তো তার জন্য আমি ওই ভিডিওটা বানিয়েছিলাম। তো তার জন্য আমাকে অনেকে এই প্রশ্নটা করেছে। বিশেষ করে একটা জিনিস দেখবা, আত্মীয় স্বজনরা কমেন্ট করে না, ফোন করে জিজ্ঞাসা করে, ঠিক আছে? তো আমি বলেছিলাম কেন এটা কোথা থেকে দেখেছিস, এইটা ভুলে যায় যে ইউটিউবের একটা কমেন্ট বক্স আছে, সেখানে কমেন্ট করে আমাকে জান জিজ্ঞাসা করলেই তো ভালো হয়, কিন্তু তাকেও করে না। আত্মীয় স্বজনরা ভিডিও দেখে অথচ ফোন করে ডিস্টার্ব করে, এরকম একটা ব্যাপার। বৌদি বলো কেমন আছো? তাই thank you so much. তো ওরা ফোন করে জিজ্ঞাসা করতে আমি বলেছি কোথায় জানতে পেরেছি যে এই জীবনে আমার আর মা হওয়া হবে না, এই কথাটা আমি বলেছি। তো বলেছে তোর শর্ট ভিডিওতে জানতে পেরেছি। তো শর্ট ভিডিওতে তো এগুলো বলা সম্ভব না, এটা একটা লম্বা কাহিনী আর লম্বা একটা সাফারের ব্যাপার রয়েছে। তো তার জন্যে আমি ভাবলাম লাইভে সবটা ক্লিয়ার করে দিই। এর জন্যে কারোর কিছু কোশ্চেন বা প্রশ্ন থাকলে তোমরা আমাকে করতেই পারো। গুলো তাই তো কোথায় দেখতে পেলে তুমি?
কোনোভাবে দেখা যাচ্ছে বলে তো মনে হয় না, তো দেখতেই পারো, সেটা হচ্ছে কি কি যেন মেম্বারশিপে দেখতে পারো, ঠিক আছে। তো একটা কথা আমি তোমাদেরকে বলি, দেখেছো অনেক কথা তোমাদের সাথে বলবো বলে এলাম যে এলো না। তো আমার হাজব্যান্ডের একটা বন্ধু আছে, খুব আমার সাথে ইয়ার্কি করে, সে সে একটা কথা আমাকে অ্যাডভাইস দিয়েছে, বৌদি পড়শি তো রয়েছে, তো ওখান থেকেই তুমি এটা ব্যবস্থা করে নাও। হ্যাঁ, তো এই কথাটা শুনে আমার খুব হাসি পেয়েছে। দেখো হয়তো হতে পারতো, হতেও পারে, কোনো কারণ না, কিন্তু একটা জিনিস খেয়াল করবে, মধ্যবিত্ত ফ্যামিলিতে মান সম্মানটাই হচ্ছে আসল ব্যাপার, তাই না? নিজের সম্মান হারিয়ে মানে কোনো কিছু পাওয়া, ওটা আমার একদমই মানে ইচ্ছে বা কোনোটাই নাই, ঠিক আছে? কারণ <clears throat> সেই কথাই আছে না, গরিব হতে পারি তাই বলে সম্মান হারিয়ে বসে থাকবো, ওই ধরনের মানসিকতা নেই, ঠিক আছে? তো বলো তারপরে তোমরা কেমন আছো, কি করছো? তো সবটা ক্লিয়ার? তো এই নিয়ে কারোর কোনো কোশ্চেন কি রয়েছে? থাকলে বলো। আমি জানি আমার ইউটিউবের বন্ধুদের এই নিয়ে কোনো কোশ্চেন বা কিচ্ছু নেই। যত কোশ্চেন হচ্ছে আমার মানে কি বলবো, সেই আত্মীয় স্বজনদের এই সমস্ত বেশি কোশ্চেন। ফেরিওয়ালা কেমন আছো বলো। আমি কি লাইভ শুরু করলেই তুমি জানতে পারো? বাহ, এটা দেখে খুব ভালো লাগলো। এটা কে? নয়নতারা দাস, তোমার বাড়ি কোথায় বলো? তোমাদের নামগুলো একবার করে বলো, আর তোমরা কেমন আছো একবার বলো। তো সেই মন মানে না, তো তার জন্য আমাদের এখানে একটা ঠাকুর বাড়ি আছে, আমি সেখানে পর্যন্ত গিয়েছিলাম, ঠিক আছে। তো ওই ঠাকুমাও আমাকে একটা শিকড়ের ওষুধ দিয়েছিল যে খা, খেয়ে দেখ কি হয়। তো আমি সেটাও খেয়ে নিয়েছি, কিন্তু প্রবলেমটা ওখানে না, প্রবলেমটা অন্য জায়গায়, ঠিক আছে। তো তারপরে আমি ওই ঠাকুমাকে গিয়ে বলছি, তো ঠাকুমা বললো কি এরম তো হওয়ার কথা না, কিন্তু প্রবলেম তো না, প্রবলেমটা ডক্টর যেটা বলেছে ওটাই, তো ওটা তো সম্ভব হচ্ছে না কোনোভাবে, তো তার জন্যই হয়। তো দেখো একটা কথা বলি, ভগবান সবাইকে সব সুখ দেয় না, এটা সত্যি কথা, তাই না? তো আমার বৌদি মা হতে চলেছে, তোমরা দেখতেই পাচ্ পেলে, অনেক কিছুই দেখেছো, স্বাদের অনুষ্ঠান টনুষ্ঠান এখনও রয়েছে ভিডিও, দেখা যাক কবে আমাদের ভাইপো কি ভাইজি কি হয় জানি না, যেটা কপাল আছে সেটাই হবে। তবে যাই হোক, একটা বাচ্চার খুব প্রয়োজন। যারা এখনো পর্যন্ত বাচ্চা নিতে লেট করছো, লাভলি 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 নিয়ে দিয়ে আমায় কোশ্চেন করতে পারছো না, হুম, উত্তর দেবো তো আমি, কোশ্চেন করো, এনি কোশ্চেন। তো সত্যি কথা বলতে দেখো বয়স কারোরই থেমে থাকে না, হয়তো এখনও চাইলে আমি মা হতে পারি, কিন্তু এরপরে হয়তো আর সময় আসবে না। কিন্তু আমার হাজব্যান্ডকে আমি অনেকবার বোঝানোর পরও আমার হাজব্যান্ড বুঝতেই চায় না যে। তো ওইটা বাবা মিঠুদি, এই নতুন চ্যানেলটায় তোমার তো ভালো ভিউজ আছে, তুমি নতুন চ্যানেলটায় কাজ করো, পুরানোটাতেও করো, এটা আমি চাই। কি হলো, কি হলো দিদিভাই? নমস্কার নমস্কার। মিঠুদি কোশ্চেন করো প্রচুর। আর তুমি কি এই নতুন চ্যানেলে লাইভ করছো নাকি? না, নতুন চ্যানেলটা বেশ আছে, ভিউজ রয়েছে, তবে ট্রেন্ডিং শর্ট ভিডিও করো। এখন দেখেছো তো, একটা কাঁচের গ্লাস নেবে, তার মধ্যে জল নেবে, তার মধ্যে হলুদ দেবে, এই ধরনের ভিডিও করো, দেখো ভিউজ নিশ্চয়ই পাবে, ঠিক আছে? ট্রেন্ডিং শর্ট করো। তোমার এই নতুন চ্যানেলটা টানছে ঠিক আছে, কিন্তু তোমার ট্রেন্ডিং শর্ট ভিডিও নেই এর মধ্যে। এর মধ্যে রয়েছে অনেক পুরানো যুগের গান টান, আর গানগুলো ভালো, সেটা আমি বলছি না একদম, কিন্তু ট্রেন্ডিং সবসময় শর্ট ভিডিও করলে ভালো, এটাই হচ্ছে কথা, বুঝলে তো? মিঠুদি খুব ভালো মনের মানুষ। মিঠুদিকে নিয়ে রাজার আমি অনেক কথা বলতে থাকি। কোনোদিনও মরে না ভালোবাসা, কোনোদিনও মরে না নাকি? হ্যাঁ, ভালোবাসা কোনোদিনও মরে না, কিন্তু ভালোবাসা কোনোদিনও সুখেরও হয় না। নদীর জল কোনোদিনও শুকো শুকনো হয় না, দুষ্টু মিষ্টি ভালোবাসা কোনোদিনও মরে না। বাবা মিঠুদি, আজকাল খুব ভালো কথা বলতে শিখেছো। রাজ আর আমি তোমাকে নিয়ে একটা কথা বলছিলাম, রাজ বলছিল যে মিঠুকে নিয়ে আমার খুব কষ্ট হয় জানো পাপি। আমার কেন তোমার এত যখন কষ্ট হয় তাহলে তুমি মিঠুদির ভিউজটা বাড়িয়ে দাও। তো কি তোমাকে খুঁজে খুঁজে চলে এলাম পাপিয়াদি, তুমি কোথায় ছিলে বলো? কোথায় আর থাকবে, এখানেই আছি। দু তিন দিন লাইভে আসা হয়নি, বৌদিকে নিয়ে ডক্টর আর বাড়ি করতে করতে আমার নিজের জীবনটাই শেষ হয়ে যাচ্ছে। নিজে মা হই বা না হই, অন্যের মা হওয়া নিয়ে হেল্প করতে আমি বড় ভালোবাসি। কোথায় গেল তোমার সেই রাজ বাদশাগুলো সব বন্ধ? না না, রাজ আমাকে ছেড়ে কোথাও যেতে পারে? আমাদের নদীর জল শুকিয়ে যায়। ওই দেখো ফেরিওয়ালা বলছে নদীর জল শুকিয়ে যায়। না, নদীর জল শুকিয়ে একদম যায় না, কমে যায়, এইটা বলো, শুকিয়ে যায় না। নদীর জল, চোখের জল, এগুলো শোকায় না। আমাদের চোখের জল কি হয়, ফুরিয়ে যায়, কমে যায়, তাই বলে শুকিয়ে যায়? হুম, আজকে তুমি কান্না করো, কালকে আবার কাঁদতে যাও, আবার চোখের জল চলে আসবে। তো ফেরিওয়ালা বলো, তারপরে ক কেজি মাছ পেলে বলো? দুই এক কিলো মাছ দিয়ে যাও।
তবে একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করি, এই শাঁখার পলা এইগুলো একটু হাতটা মোটা হলেই ভালো লাগে। একটু মোটা হয়েছে বেশ পরেছি ভাল লাগে, যখন সরু হয়ে যায় তখন কিন্তু ভাল লাগে না। তো আবার কিছুদিনের মধ্যে একটু রোগা হতে হবে। দেখি ঠিক আছে, আমাদের নন্দীগ্রাম থেকে নদীর জল ছেড়ে দেব, বান খুলে দেব, বাঁধ খুলে দেবে, তাতে কি বন্যা হবে? বন্যা নিয়ে ধরছে, বন্যার কোনো ভেবো না যে আর সেই দু হাজারের বন্যা আবার ফিরে আসবে, এ জীবনে আর আসবে না। বন্যা না হওয়াই ভালো, অনেকটা ক্ষতি হয়ে যায় মানুষের বন্যা হলে, বুঝেছো? বন্যা কম হওয়াই ভালো। তো মিটু দিয়ে আমার এই নাইটিটা কেমন হয়েছে একটু বলবে তো? নাইটিটার অনেক টাকা দাম নিয়ে নিয়েছে, ঠিক আছে, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। তুমি তো জানো কমা জিনিস আমার একদম পছন্দ হয় না। মিটু দিয়ে এই নাইটিটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? তো তারপরে বলো, তোমাকে সেই দূর থেকে হেল্প করা মানুষটা কেমন আছে বলো? দাদাভাই কেমন আছে আমাদের? মিটুদি তোমার বরকে নিয়ে আর ভিডিও বানাচ্ছ না কেন? তোমার বরকে নিয়ে ভিডিওগুলো তো বেশ ভালো হয়। হুম, তবে এই বরদের নিয়ে ভিডিও বানাতে গেলে একটা সমস্যা ক্রিয়েট হয়। আমার বরের যখনই আমি ভিডিও বানাতে যাব, আমার বরের হাজারটা কাজ এসে হাজির হবে। যে কটা ভিডিও বানিয়েছি, যে কতটা কষ্ট আর কতটা টেনে টেনে আমাকে ডাকতে হয়েছে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। আর সব কটা অভিনয় আমাকে দেখাতে হয়েছে দশবার, একবার করেছে আমার বর। আমি যে কি জ্বালায় আছি শুধুমাত্র আমিই জানি। এখন বন্যা আছে, এখন ছাড়তে হবে না, বন্যা যখন থাকবে না তখন ছেড়ে দেবে, ফেরিয়া লাগিয়ে মাছ তো, তাই তো ফেরিয়ালা মাছ তো আমরা। তো আজকে তোমরা চিন্তা করো না, কি বলতে গেলাম, যা কথাটাই ভুলে গেলাম। আমাদের পল্লববাবু কোথায় আর আমাদের রোহিত এবার কোথায় গেল? ঘুমিয়ে গেল না ওয়াইফের আঁচলের তলায় ঢুকে গেল? যাই হোক, আমার ফেরিওয়ালা বন্ধু যে আমার সাথে আছে এটা দেখে আমার খুব ভালো লাগছে। মন থাক মাঝে মাঝে ভালোবাসা দিয়ে তারপর খবর কি? এই ডায়লগটা কার বলো?
তো কালকে না পরশু দিন আমি ভেবেছিলাম লাইভে আসবো, আসতে পারিনি। আমার প্রচণ্ড জ্বর এসেছিল, এত জ্বর, এত মাথা যন্ত্রণা, আমি মাথা তুলতে পারছিলাম না। তো ভাবলাম ওটাই একটা শর্ট করে তোমাদেরকে জানাবো। ক্যামেরা সামনে ধরতেই পারছি না। তো আমি ভাবি যারা এই শরীর খারাপের নাটক করে ভিডিও করে তারা কি করে ক্যামেরাটা ধরে? আমার পক্ষে তো সম্ভবই হলো না ক্যামেরা ধরা। ওই জন্যই রাজ বলে, পপি তুমি কুর্তি ছিঁড়ে গেছে সেলাই করতে বসেছে। কুর্তি ছিঁড়ে যায়নি, কুর্তি এখনই ফোন করবে দেখো। আমার না অন্য সময় ঘুম পায় না, লাইভে আসলে আমার এত ঘুম পায় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তাই তোমাদের একটাই রিকোয়েস্ট, একটু কমেন্ট করো আমার ঘুমটা যাতে কেটে যায়। কালকে আমার ঘুম পাচ্ছিল, হুম, ডক্টরের কাছ থেকে আসার পর সারাদিন খাটাখাটনির পর ঘুম পাচ্ছিল, কিন্তু তারপরে আমি যখন ভাবলাম লাইভ করবো না শুই, দশ মিনিট ঘুমিয়েছি, রাত্রি চারটের সময় ঘুমিয়েছি। তারপরে তারপরে যে ওই আমি জেগে গেলাম, আর আমার ঘুম হলো না। রাত চারটে সাড়ে চারটে বাজে তখন আমি ঘুমালাম, দিয়ে ছটায় আবার উঠলাম। তাই লাইভে ঘুম আসলেও লাইভ চালু রেখে আমি বসে থাকবো আজকে, এইটা আমি ঠিক করেছি। ঠিক আছে, ঘুমিয়ে নাও, টাটা। না না ঘুমাবো না তো, কথাটা শেষ করতে দাও। কথা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ অ্যান্সার দাও। হ্যাঁ, কোশ্চেন করো, প্রচুর কোশ্চেন। আচ্ছা তোমাদের কোনো প্রশ্ন আসে না মনে আমাকে নিয়ে? হুম, মিঠুদি কোথায় গেল, ঘুমিয়ে গেল নাকি? মিঠুদির বরকে দেখা যায় না। মিঠুদির বরকে হেভি হেভি ভিডিও বানায়, এখন তো আর দেখতেই পাই না। এখন আমি বলে না, আমার সাথে যারা যারা ছিল প্রত্যেকেই লাইভ থেকে অনেক দূরে চলে যাচ্ছে। কারণ লাইভ করতে করতে না একটা আলাদা রকম ইয়ে থাকে। তারপরে যেই কিছুদিন হয় না যে কিছুদিন একটা কাজ করার পর আর ভালো লাগছে না, এরকম ব্যাপার। ফেরিওয়ালা ক কিলো মাছ পেয়েছে বললে না তো, মাছের খবরটা একটু দাও। আর এই বড় চুল ভালো লাগে ঠিক আছে, কিন্তু এই চুল বড় হয়ে গেলে না, মানে একে যত্ন করা, টেক কেয়ার করা যে আমার পক্ষে কতটা সম্ভব তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, বুঝেছো?
এই টাইমে টাইমে মাথা আঁচড়ানো। ও মিঠুদি আছো? বাবা মিঠুদি কিছু তো বলছো না, বলো কিছু বলো। তো তোমার এই চ্যানেলে লাইভ কবে থেকে শুরু করবে? না এটা ঠিক করেছো লাইভ করবে না শুধু ভিডিও দেবে? আমি একটা তোমায় অ্যাডভাইস দিতে পারি, তুমি কি সেটা পারবে? নতুন চ্যানেল খুললে একটা আমি অ্যাডভাইস দিতে পারি। আমি নেই, ধ্যাৎ, নেই বলে কিছু হয় না, পৃথিবীতে সবাই আছে। তোমরা না থাকলে আমি কি করে থাকবো? হুম, তোমাদের ভরসায় চ্যানেলটা খুললাম, তোমরা যদি হারিয়ে যাও তাহলে আমি কোথায় যাব, কোথায় যাব বলো? উফ, হাই মন্ডলজি, কেমন আছো বলো? আচ্ছা, তোমার মতো এরকম সংখ্যা দিয়ে আজকাল সবাই হোয়াটসঅ্যাপে ডিপি করছে। ফেরিওয়ালা কেন বলো তো? হোয়াটসঅ্যাপে সবাই গুটিয়ে দিয়ে নিজের ছবি গুটিয়ে শুধু অক্ষরটা দিয়ে ডিপি সেট করছে কেন? এর কি কোনো কারণ আছে? আজকের দিনে একটা জিনিস আমি দেখেছি, সব কিছু একটা ট্রেন্ডিং চলে এসছে, একজন যা করছে সবাই তাই করছে। কাউকে যদি দেখো হলুদ নাইটি পরতে, দেখবে প্রত্যেকেই হলুদ নাইটি পরছে। কাউকে যদি দেখো সবুজ রঙের শাড়ি পরতে, সবাই সবুজ রঙেরই শাড়ি পরছে। কাউকে যদি দেখছি হোয়াটসঅ্যাপে নিজের ছবি গুটিয়ে দিয়ে এরকম নিজের নামের অক্ষরটা দিয়ে রেখে দিচ্ছে, তো সেটাই করছে। আজকাল সব কিছু যেন ট্রেন্ডিং হয়ে গেছে। হঠাৎ করে যদি এরকম হলো যে সবাই ডিভোর্স করে দিচ্ছে, তাহলে কি সবাই ডিভোর্স করে দেবে? আবার দেখা গেল হঠাৎ করে যে সবাই বিয়ে করছে, তাহলে কি সবাই বিয়ে করবে? আবার দেখা গেল সবাই প্রেম করছে, তাহলে কি সবাই প্রেম করবে? কি যে হতে চলেছে ট্রেন্ডিংয়ে, মানে আমি নিজে বুঝে উঠতে পারছি না। আমি শুধু জিনিসগুলোকে ভাবছি আর ভাবছি যদি এটা হয় কি হবে, ওটা হয় কি হবে। মানুষ মানে একজন যেটা করছে সবাই করছে। কি যন্ত্রণা বলো, কি দিন এলো বলো। হুম, আরও যে কি কি হতে চলে কি করে বলবো, আমি তো বুঝেই উঠতে পারছি না। বলো তারপরে। তবে যাই হোক, বৃষ্টিটা হচ্ছে, কিন্তু বৃষ্টিটা আর একটু দরকার। তবে এখন না ফলের দাম অনেক কমে গেছে, সবাই একটু বেশি বেশি করে ফল খাবে। আর যারা মুরগির মাংস খেতে ভালোবাসো তারা মুরগির মাংস খাবে প্রচুর, কারণ মুরগির মাংসের দাম কমে গেছে দেড়শো টাকা কিলো। ফেরিওয়ালা মাছ ধরছে এত যে মাংস খাওয়া ভুলে গেছে, তো তার জন্যে মাংসর দাম কমে গেছে। এতদিন শুধু মাংস খেত, তাই মাংসর এত দাম ছিল। সেবুল ফেরিওয়ালা এরা শুধুই মাংস খেত।
এখন মাংসর দাম কমে যাচ্ছে, এরা খায় না, তাহলে কি হবে মাংসের দাম থেকে? ফ্যানটা চলছে কিন্তু আমার গরম করছে কেন, ওয়াই বুঝতে পারছি না। এখন আর রান্না ঘরে হলুদ পাওয়া যায় না। হুম, এখন রান্নাঘরে হলুদ পাওয়া যায়। তাহলে একটা কথা বলি, আমি মাসির বাড়ি গেছি, ঠিক আছে? তো আমার মাসির এরম বড় সাইজের কাঁচের গ্লাস আছে, তোমরা শর্ট ভিডিওটা দেখে নিও, আমার ডিপিতে এই মানে ইয়েতে দেওয়া আছে শর্টসে। তো এরকম বড় সাইজের কাঁচের গ্লাসটা আমার ছোট বোনটাকে আমি বলছি তুই নিয়ে আয়, বলছে আমি ঠিকানা দিচ্ছি দিদি তুই নিয়ে আয়। ঠিক আছে নিয়ে এলাম। তারপরে আর একটা ফোন লাগবে, বড় বোনের একটা খারাপ ফোন আছে সেটাকেও নিয়ে আসা হলো, তাও হলো। তারপরে লাগবে হলুদ। আমার সোনা বলছে বিড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে, হলুদটা কে আনবে, হলুদটা তো চাওয়াই খুব মুশকিল ব্যাপার। বাট আমার কাছে সবই সোজা। আমি বলছি চুপ, আমি আনবো হলুদ, কী করে আনবো সেটা। রান্নাঘরে গুটি গুটি পায়ে গেলাম, আমি শুধু হলুদ খুঁজছি, হলুদের কৌটোয় হাত দিতেও ভয় লাগছে, কারণ এক চামচ হলুদ লাগবে। তারপরে যেখানে গার্ডার দিয়ে বাঁধা ছিল ওটা খুলতে যাচ্ছি, আর মাসি চলে গেছে। তখন মাসি বলছে ওটা কী হবে? আমি বলছি মাসি আমার না এক চামচ হলুদ লাগবে। বলছে কেন? আমি বলছি আমাকে ভিডিও বানাতে হবে। তাহলে তুমি আমায় ডেকেছো কেন ফোন করে? আমি তো আসছিলাম না, ফোন করেছে। হ্যাঁ ফোন দরকার দিয়ে আমি বলছি হলুদ তো আমার লাগবে বাবা, তাহলে কি করবো? কি করলাম বলো তো? আমি মাসিকে বললাম মাসি আমি তোমার হলুদ নষ্ট করব, হলুদ গোলা জলটা তুমি তাহলে রান্নার মধ্যে দিয়ে দেবে, তাহলে আর হলুদ নষ্ট হবে না, হলুদ গোলা জলটা তুমি রান্নার মধ্যে দিয়ে দেবে। দিয়ে হলুদটা নিয়ে আসলাম, গুটি গুটি পায়ে ভিডিওটা বানিয়েও নিলাম। নেওয়ার পর মাসিকে আমি বললাম মাসি হলুদ জলটা ঢাকা দিয়ে রাখলাম, কালকে সকালে আলু চচ্চড়ি দিয়ে দেবো।
এরম বুদ্ধি করে কাজ করতে হবে, কেউ হলুদ ফেলে দেবে না, তাহলে দেখবে হলুদের দাম দ্বিগুণ হয়ে গেছে। আর এই ভিডিওগুলো ট্রেন্ডিং চলছে, কিচ্ছু করার নেই। আমি প্রথমে দিইনি, তারপরে যেই দিচ্ছি এখনও এই ভিডিওই চলছে। মানে যত ভালোই ভিডিও বানাচ্ছি এখনও চলছে না। যে কোনো দোকানি মাসে দু কিলো হলুদ বেচতে, সে এখন পাঁচ কিলো এত হয় নাকি? তাই শুধু হলুদ দিয়ে না, সব কিছু। নেক্সট টার্গেট আছে একটা ভালো জিনিস দিয়ে, কিন্তু সেটা ভিডিওতে দেখে নেবে। আমি সব কিছু দিয়ে ট্রাই করে ফেলেছি এটা। হুম, তো এই ভিডিওটা সামনে আসলে তোমরা দেখবে এখনো পর্যন্ত একই জিনিস দিয়ে আমি ট্রাই করিনি, সব কিছু দিয়ে ট্রাই করে নিয়েছি। শুধু যে হলুদ দিয়ে ট্রাই করেছি তারা প্রথম দিন হলুদ দিয়ে ট্রাই করেছিলাম, আর মাসি বাড়ি গিয়েছিলাম ওই দিনকে বড় গ্লাস ছিল ওইটাই হলুদ দিয়ে ট্রাই করেছিলাম। বাকি সমস্ত কালার দিয়ে ট্রাই করে ফেলেছি। সব থেকে সুন্দর কালার এসছে উজালা আর হচ্ছে কি পিঙ্ক কালারের রঙে সুন্দর কালার এসছে, যেটা দেখলেই এত ভালো লাগছে। আমার তো আড়াই হাজার ভিউজও হয়েছে দেখলে। ফেরিওয়ালা তুমি এরম ভিডিও ছাড়তে পারো, তবে ফেরিওয়ালা তোমার মনে এত কষ্ট কেন? হুম, তোমার তো শর্ট ভিডিও যে কটা দেওয়া আছে শুধু কষ্টেরই ভিডিও। তবে তুমি কমেন্ট পড়ো, গানগুলো কষ্টের হলেও শুনতে বেশ ভালো লাগে, কারণ অ্যাকচুয়ালি আমাদের জীবনটাই ওরকম, তাই না? যারা বেশি হাসি খুশি তারাই বেশি কষ্টে থাকে, এইটা মাথায় রাখবে। মাঝে মাঝে ভালোবাসা। হুম, বলো তারপরে কেমন আছেন সবাই আপনারা বন্ধুগণ বলুন। তো আমি আজকে লাইভে আসবো, আজকে লাইভে থাকবো, কালকে লাইভে থাকবো না, পরশু থাকবো কি জানি না। এখন দু তিন দিন মনে হয় আমার লাইভে আসা হবে না, কারণ এই বৌদিকে নিয়ে কৃষ্ণনগর আর বাড়ি যতক্ষণ না বাচ্চাটা হচ্ছে ততক্ষণ আমার একটা টেনশান বলতে পারো, দায়িত্ব বলতে পারো। কারণ এত কিছু খবরে দেখছি না, আমার নিজেরই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। যতক্ষণ না ভালো ভালো সব কিছু মিটে যাচ্ছে না ততক্ষণ মানে কি বলবো। আর আমার দাদাকে ভাবছি, আমার দাদার কোনো টেনশানই নেই। দাদাকে বলছি চল তুই আর আমি দুজনে যাই, একটা অপারেশনের মতো জিনিস। আমার দাদা বলছে তুই যা, কিচ্ছু হবে না, সব ঠিক হবে।
মানে কি বলবো, আমার দাদা, আমার হাজবেন্ড আমাকে একদম জলে ঠেলে ফেলে দিল, যা তুই সাঁতার কেটে চলে আসবি, ঠিক আসবি, তুই ঠিক পারবি, এরকম একটা সাহস দিয়ে বাড়ি থেকে বলে গেল। আমার দাদা বলছে ঠিক পারবি তুই, তুই সব পারবি। আরে বাবা, আমার তো এদিকে ধরাস ধরাস করছে, কি করে বৌদিকে ঠিকঠাকভাবে বাড়ি নিয়ে আসবো। আজকালকার ডক্টরগুলোর ওপর না ভরসা করা যায় না, বিশ্বাস করো। আগে একটা ডক্টরের ওপর ভরসা করা যেত, এখন আর ভরসা করা যায় না। ডক্টররা প্রচুর পরিমাণে কি বলবো, অন্যদিকে মানে রুগীর দিকে ধ্যান কম, নিজেদের দিকে মন বেশি, এরকম একটা ব্যাপার। শুধু ভাগ্যের হাতে ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো কিছুই উপায় নেই, এরকম একটা ব্যাপার। সব কিছু মনে হচ্ছে ভাগ্যের হাতে ছেড়ে দাও, ভগবান বাঁচিয়ে আনবে, এরকম ব্যাপার। আমি তো মাকে বলছি, মা আজকে মা বিপত্তারিণী পুজো করেছে, আমি বলেছি মা তুমি ভালো করে ঠাকুরকে ডাকো যাতে বৌদিকে ভালোভাবে বাড়ি নিয়ে আসতে পারি। আর মা বলছে সে তো আমি বলেইছি, সে কি আর তোর অপেক্ষায়, সে তো আমি বলেইছি। সত্যিই তাই। হুম, দেখেছো বাড়ি থেকে ফোন করছে, দেখি একবার।